আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হলো শিক্ষা খাতে কিন্ডারগার্টেন স্কুলগুলোর প্রতি বৈষম্যকরণ। এই শিরোনামের পক্ষে আমি একটু কিছু যুক্তি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ গেজেট অতিরিক্ত সংখ্যা কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত মঙ্গলবার জুলাই 15, 2025 মন্ত্রিপরিষদে এই প্রজ্ঞাপনটি জারি করা হয়। এই প্রজ্ঞাপনের একটি পাতায় আপনারা দেখতে পাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা 2025 সম্পর্কে অবহিতকরণ বিষয়পত্র 15 জুলাই 2025 তারিখে নির্বাহী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে এবছর সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা আগামী ডিসেম্বর 2025-এ অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষা সম্পর্কিত কিছু তথ্য উল্লেখ করা হলো। নিম্নে চারটি বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ১ নম্বরে বাংলা, ২ ইংরেজি, ৩ প্রাথমিক গণিত, ৪ নম্বরে বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান। 50 যোগ 50 মোটামুটি 100 নম্বরে 50% নাম্বার করে দুইটি সাবজেক্ট মিলে একটি সাবজেক্ট ধরা হবে। প্রতিটি বিষয়ে পূর্ণমান হবে 100 এবং পরীক্ষার সময় থাকে 2.30 মিনিট, মানে 2.5 ঘন্টা। বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাব্য তারিখ এখানে ঘোষণা করা হয়েছে 21, 22, 23 ও 24 ডিসেম্বর। বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী প্রতিষ্ঠানসমূহ, তাহলে কোন কোন প্রতিষ্ঠান এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে সে প্রতিষ্ঠানগুলোর ক্যাটাগরি এখানে দেওয়া হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়, পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়, সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়। উল্লেখ্য, সকল সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় থেকে পরীক্ষা অংশগ্রহণ করা বাধ্যতামূলক। অংশগ্রহণকারীর হার হবে প্রথম সময় পরীক্ষার মূল্যায়নের ভিত্তিতে পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সর্বোচ্চ 40%। উল্লেখ্য, এই তথ্য অনুযায়ী প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। আর এখানে যারা স্বাক্ষর করেছে সবই আমরা এখানে দেখতে পেলাম। এমনকি এখন আমার প্রশ্ন হলো যে এখানে পরীক্ষা হবে পঞ্চম শ্রেণী, ঠিক আছে, আমি কিন্তু স্পষ্টভাবে এখানে বেসরকারি কিন্ডারগার্টেন স্কুলগুলো অংশগ্রহণ করতে পারবে কিনা এই ব্যাপারে কোনো কিছু উল্লেখ করা নেই এখানে। তাহলে কি ধরে নেব যে কিন্ডারগার্টেন স্কুলে অধ্যয়নরত মেধাবী শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না? বড় আফসোস, যদি এটা মনে করা হয়ে থাকে তাহলে শিক্ষা খাতে সবচেয়ে বড় বিভাজন করছে বর্তমান শিক্ষা মন্ত্রণালয়। কারণ সকলেই জানে সারা বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয়ের চাইতে কিন্ডারগার্টেন স্কুলের সংখ্যা অনেক বেশি, শিক্ষার্থীও তাদের চাইতে কয়েক গুণ বেশি। এবং আজকে বাংলাদেশের এবং বিগত সালে সমাপনী পরীক্ষায় কিন্ডারগার্টেন স্কুলগুলো যে রেজাল্ট দেখিয়েছে তার ধারে কাছেও নেই কোনো প্রাথমিক বিদ্যালয়। আমি কোনো বিদ্যালয়কে ছোট করছি না, আমি বলতে চাচ্ছি সরকারের এই বৈরী আচরণের বিরুদ্ধে আমাদের এখনই সোচ্চার হওয়া দরকার। শিক্ষা খাতে এমন বৈষম্য কেন হবে? আমাদের কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষার্থীরা কোনো অংশেই তারা অযোগ্য নয়, তাদেরকে কেন এদেশের নাগরিক মনে করা হচ্ছে না? সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এই বিষয়টি আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে সকল শিক্ষিত সমাজে শিক্ষিত মানুষের কাছে উপস্থাপন করা দরকার। পরের পাতায় লেখা আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা 2025 শিক্ষার্থী কেন্দ্রের সংখ্যাভিত্তিক তথ্য প্রেরণ। প্রেরণের তারিখটাও করা হয়েছে 24/7/2025 তারিখের মধ্যে এই নামগুলো প্রেরণ করতে হবে এই নিম্নোক্ত ছকের মাধ্যমে। আচ্ছা, আমরা এটা বুঝলাম, ঠিক আছে, করব। কিন্তু এখানে বেসরকারি স্কুলগুলোকে কোনোভাবেই স্থান দেওয়া হলো না কেন? এই প্রশ্নটা আমার মনে হয় আমার মতো যত শিক্ষা প্রতিষ্ঠানের মালিক আছেন এবং প্রধান শিক্ষক আছেন, এমনকি অভিভাবকগণ, তারা এর সঠিক জবাব চায়। আশা করি এই ভিডিওটি আপনারা ছড়িয়ে দিবেন এবং শিক্ষার খাতে যে বৈষম্য শুরু করেছে সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে, সরকার এই বৈরী থেকে বেরিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমরা এর নিন্দা জানাই। অচিরেই নতুন প্রজ্ঞাপন জারি করে যেন কিন্ডারগার্টেন স্কুলকে সরাসরি নাম ভুক্তিকরণের ব্যবস্থা করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।